আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কোরআনের বিধান নিজের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কায়েম করার জন্য। কায়েম আমি তখনই করতে পারবো যখন আমি নিজে বুঝতে পারবো যে আল্লাহ তাআলার আদেশ কি ছিল। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? তাহলে কোরআন রিডিং পড়া একটা জিনিস, গবেষণা করা আরেকটা জিনিস। কোরআন তেলাওয়াত করার মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, এটা বাস্তব। কোরআন পড়ার মাধ্যমে আত্মার প্রশান্তি লাভ করা যায়, এটা বাস্তব। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সবচাইতে উত্তম নফল আমল হয়, এটাও বাস্তব। তবে কোরআন না বুঝে পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যেই পথে চলতে বলেছেন, যেই আদেশ দিয়েছেন, এগুলো নিজের মধ্যে এবং পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কায়েম করা যাবে না, এটাও বাস্তব। কোরআন তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে 10 নেকি পাওয়া যায়, এতে যেমন সন্দেহ নাই। কষ্ট করে তেলাওয়াত করলে ডাবল সওয়াব 20 নেকি পাওয়া যায় প্রত্যেকটা হরফে, এতে যেমন কোনো সন্দেহ নাই। অনুরূপভাবে কোরআন বুঝে না পড়লে যে নিজের মধ্যে কোরআনের বিধান কায়েম হবে না বা করা যাবে না, এটাতেও কোনো সন্দেহ নাই। তবে সওয়াব পেয়ে যাবেন, তবে আত্মার প্রশান্তি লাভ হবে, তবে আল্লাহ তাআলার প্রতি ঈমান আগের তুলনায় বাড়বে। সর্বোত্তম নফল ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। সুতরাং এ সওয়াবটাও পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই না বুঝে বুঝতে পারি না তাই পড়ি না, এই অজুহাতে কোরআন ঘরের কোণে ফেলে রাখাটা আর একটা কবিরা গুনাহ। অবশ্যই কোরআন বুঝলেও তেলাওয়াত করতে হবে, না বুঝলেও তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এখানে আর একটা কথা বলে রাখি, কোরআন তেলাওয়াত করতে হবে আরবি হরফ দেখে, কোরআন তেলাওয়াত করতে হবে আরবি ভাষা বা আরবি যে লেখাগুলো পড়তে পেরে শিখে তারপরে। বাংলা উচ্চারণের কোরআন তেলাওয়াত করা যাবে না। বাংলায় যেটা লেখা আছে যে আলহামদুলিল্লাহ সরে আ ল হা হয় কারা হা, এইভাবে যে অক্ষর দিয়ে বাংলাতে উচ্চারণ লেখা আছে এভাবে তেলাওয়াত করা যাবে না। তেলাওয়াত করতে হবে আরবি হরফ দেখেই, আরবি হরফ উচ্চারণ করেই। সুতরাং যারা এখনো পর্যন্ত কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বাংলার উপর নির্ভরশীল হয়ে রয়েছি, তাদেরকে কোরআন শিখতে হবে। কোরআন তেলাওয়াত করা শেখা এটা ফরজ।
এটা একটা ফরজ ইবাদত। সুতরাং কোরআন তেলাওয়াত আরবিতে শিখতে হবে, এটাই আপনার উপর ফরজিয়াত। বাংলা উচ্চারণ থেকে দেখে পড়া যাবে না। কেন যাবে না? সংক্ষিপ্তভাবে উদাহরণ দেই। বাংলার মধ্যে আছে স্বরে আ এবং আরবিতে আছে আইন, আলিফ, হামজা। বাংলায় যখন এই তিনটা অক্ষরকে লেখা হবে, আইন, আলিফ, হামজা, সব জায়গায় স্বরে আ ব্যবহার করা হবে, অথচ তিনটা তিন অক্ষর। বাংলা উচ্চারণের ক্ষেত্রে এরকম অসংখ্য ভুল হবে, যেখানে আরবিতে রয়েছে জ, দাল, এরপরে সিন, এই জাতীয় যে হরফগুলো রয়েছে, সেখানে বাংলায় উচ্চারণ হবে জিম, উচ্চারণ হবে শুধুমাত্র ঝ, যা উচ্চারণে কখনো সঠিক হবে না, বরং অর্থর বিকৃতি হওয়ার কারণে অনেক সময় কুফরিও হয়ে যায়। কোরআন বাংলা দেখে পড়ে, বাংলা উচ্চারণ করে কোরআন তেলাওয়াত শিখলে, এই দ্বারা সলাত আদায় করলে অধিকাংশ সময় সলাত ভেঙে যাওয়ারও ঝুঁকি রয়েছে। কারণ অর্থগত এমন সময় এমন পরিবর্তন হয়ে যায় যা বিশ্বাস করা শিরক, যা বিশ্বাস করা কুফরি এবং তেলাওয়াত করা নামাজ ভঙ্গের কারণ। এজন্য অবশ্যই আমাদেরকে কোরআন আরবি দেখেই শিখতে হবে, আরবি উচ্চারণ থেকেই শিখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন।